আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম দশম শ্রেণীর 3.1 এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আমরা চারটা অঙ্ক এখানে তুলে নিচ্ছি ভিন্ন ভিন্ন। আমরা এখন সূত্রের সাহায্যে কি করব? বর্গ নির্ণয় করব। এখন বর্গ দ্বিপদী বর্গ নির্ণয়ের ক্ষেত্রে দুইটি সূত্র আছে, একটা প্লাস একটা মাইনাসের। দ্বিপদী সূত্র বর্গ নির্ণয়ের। তাহলে এক নম্বর হচ্ছে a plus b whole square সমান সমান a square minus plus twice a b plus b square. আরেকটি সূত্র হচ্ছে মাইনাসের a minus b whole square সমান সমান a square minus twice a b plus b square. তাহলে আমাদের এই সূত্র দুইটা দিয়ে আমরা এই চারটে অঙ্ক কি করব? সমাধান করব। তাহলে একটা হচ্ছে প্লাসের সূত্র, একটা হচ্ছে মাইনাসের সূত্র। তাহলে ক নম্বর অঙ্কটা আছে twice a plus three thrice b, twice a plus কি আছে? থ্রাইস বি দেওয়া আছে। তাহলে এখানে কি আছে? প্লাস। তাহলে আমরা কি সূত্র, কোন সূত্রটা প্রয়োগ করব? তাহলে অবশ্যই আমরা প্লাসের সূত্রটা প্রয়োগ করব। তাহলে twice a plus thrice b তার উপরে স্কোয়ার সমান সমান, তাহলে এখানে কি থাকে থাক, এটাকে আমরা প্রথমটাকে আমরা এ ধরবো, দ্বিতীয়টাকে আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে twice a plus thrice b তার উপরে হোল স্কোয়ার, তাহলে সমান সমান কি হবে? এ। তাহলে প্রথমে কি থাকে থাক, তাহলে জয়টা বর্ণ থাক বা সংখ্যা থাক, আমরা ওটাকে আমরা এ ধরবো, দ্বিতীয়টাকে আমরা বি ধরবো। তাহলে a square plus two a হচ্ছে two a into two a, b হচ্ছে three b into three b plus three b তার উপরে স্কোয়ার সমান সমান, তাহলে টুর উপরে স্কোয়ার আছে, তাহলে কি হবে? দুইটা টু গুণ হবে, তাহলে টু ইন্টু টু সমান সমান কত হয়? ফোর। তাহলে ফোর, তাহলে এর উপরে স্কোয়ার আছে, তাহলে কি হবে? এ স্কোয়ার, এই প্লাসের প্লাস, তাহলে এই সংখ্যা তিনটা আমরা গুণ করে নেব। কি করব? এই সংখ্যা তিনটা গুণ করে নেব। তাহলে তিন দুগুণ ছয়, ছয় দুগুণ 12, এ বি প্লাস তিনের উপরে স্কোয়ার আছে, বির উপরে স্কোয়ার আছে, তিনের উপরে স্কোয়ার তাহলে কি হবে? তিন তিরিকে নয়, বির উপরে স্কোয়ার, তার মানে বি স্কোয়ার। আনসার হলো এটা। এখন আমরা খ নাম্বারটা করব। খ নাম্বারটা ক নাম্বার থেকে একটু ব্যতিক্রম, কিন্তু সূত্র একই। তাহলে খ নাম্বারটা কি আছে?
X square plus 2 divided by Y square. তাহলে আমরা প্রথমে কি থাকে থাক, সেটাকে আমরা ধরবো এ, পরেরটা ধরবো বি। তাহলে X square plus 2 divided by Y square তার উপরে হোল স্কোয়ার সমান সমান এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার প্লাস 2 ইন্টু এ হচ্ছে X square, X square into B হচ্ছে 2 divided by Y square, 2 divided by Y square plus 2 divided by Y square তার উপরে স্কোয়ার সমান সমান, তাহলে এক্স এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার আছে, তাহলে কি হবে x to the power 4, এই প্লাসের প্লাস, তাহলে এটা উপরের সংখ্যা, এটা হচ্ছে উপরের সংখ্যা, তাহলে আমরা সংখ্যা দুইটা কি করব, গুণ করে নেব। তাহলে 2 আর 2 গুণ করলে কি হয়, 4 হয়, 4 এক্স স্কোয়ার এই ডিভাইডেড বাই ওয়াই স্কোয়ার, এই প্লাসের প্লাস টুর উপরে স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার আছে, তাহলে টুর উপরে স্কোয়ার মানে কি, দুইটা টু গুণ 4 ডিভাইডেড বাই ওয়াই এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, তার মানে হচ্ছে y to the power 4, এটা অ্যান্সার। তারপর আরেকটা অঙ্ক হচ্ছে গ নাম্বার। গ নাম্বারটা কি আছে, 4y minus 5x। তাহলে প্রথম অংশ কি থাকে তাহলে এটা আমরা ধরবো এ, পরের অংশ ধরবো বি। তাহলে 4y minus 5x তার উপরে হোল স্কোয়ার সমান সমান, আমরা যে ক খ অঙ্ক দুটো করছি এই দুটো হচ্ছে প্লাসের সূত্র, এটা হচ্ছে মাইনাসের সূত্র। যেহেতু এখানে মাইনাস চিহ্ন দেওয়া আছে সেহেতু এটা হবে মাইনাসের সূত্র। তাহলে 4y তার উপরে স্কোয়ার প্লাস সূত্রের 2, এ হচ্ছে 4y, 4y into b হচ্ছে 5x, 5x, তাহলে b plus b square, 5x x square square সমান সমান, তাহলে 4 এর উপরে স্কোয়ার তার মানে কি দুইটা 4 গুণ 4 4 16, ওয়াই এর উপরে স্কোয়ার তার মানে কি ওয়াই স্কোয়ার, এই প্লাসের প্লাস, তাহলে এই তিনটে সংখ্যা গুণ করব আমরা, গুণ করলে কত হয় 4 5 20, 20 দুগুণ 40, Y X Y, X Y, এই প্লাসের প্লাস, ফাইভের উপরে স্কোয়ার, এক্স এর উপরে স্কোয়ার, ফাইভের উপরে স্কোয়ার মানে হলো দুইটা ফাইভ গুণ, তাহলে পাঁচ পাঁচা 25, এক্স এর উপরে স্কোয়ার তার মানে কি এক্স স্কোয়ার, এটা অ্যান্সার। তাহলে আরেকটা অঙ্ক আছে ঘ নাম্বারটা। ঘ নাম্বারটা কি আছে? ঘ নাম্বারটা আছে 5x x square minus y square, sorry y, 5x x square minus y তার উপরে হোল স্কোয়ার সমান সমান এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ হচ্ছে 5x x square into b হচ্ছে ওয়াই প্লাস বি স্কোয়ার, তার মানে হচ্ছে ওয়াই স্কোয়ার সমান সমান ফাইভের উপরে স্কোয়ার, তার মানে কি দুইটা ফাইভ গুণ হবে, দুইটা ফাইভ গুণ করলে কত হয়? পাঁচ পাঁচা 25, x to the power 4 minus পাঁচ দুগুণ 10, x square y plus y square. এটা অ্যান্সার। খুব সহজ সমাধান, একটু মেধা খাটালে হয় ইনশাল্লাহ। অঙ্ক খুব সহজ আছে, আপনারা দেখবেন।